বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন দক্ষিণ রাঙ্গুনিয়া থানার অন্তর্গত সরফভাটা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবদল, ছয় নম্বর এবং সাত নম্বর ওয়ার্ড যুবদলের উদ্যোগে মাছের পোনা অবমুক্ত করতে যাচ্ছি আমরা। বাংলাদেশের একটি ঐতিহাসিক নদী, যেটি আমাদের চট্টলার প্রাণ বলা হয়, কর্ণফুলী নদীতে। আমরা এখানে আজকে উপস্থিত রয়েছেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব খালেদ হোসেন চৌধুরী রাতসেল, উপস্থিত রয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের কৃষি বিষয়ক সম্পাদক আব্দুল সত্তার এবং উপস্থিত রয়েছেন আট নম্বর ওয়ার্ড যুবদল, ছয় নম্বর এবং সাত নম্বর ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দ সহ বিএনপি যুবদল এবং অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিত আমার ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ওয়ার্ড যুবদলের সভাপতি সাহেব একটু আগে বলেছে, জিয়া রহমান সাহেব যে এই বাংলাদেশকে মাছে ভাতে বাঙালি করার জন্যই উনি কৃষি নির্ভর এবং মৎস্য চাষের দিকে আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন। সে ধারাবাহিকতায় খালেদা জিয়াও এই মাছের পোনা অবমুক্ত সহ কৃষিক্ষেত্রে এবং মৎস্য ক্ষেত্রে উনি অত্যন্ত ভূমিকা রেখেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনারা দেখেছেন উনি অনেক আগে থেকে কিন্তু কৃষিতে এবং মৎস্যের দিকে, শ্রমিকদের দিকে উনি যথাযথভাবে সুদৃষ্টি রেখেছেন এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবও কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় মাছের পোনা অবমুক্ত করেছেন। এই মাছের পোনা অবমুক্ত করার কারণটা হচ্ছে আমরা যারা, যাদের অনেকের পুকুর রয়েছে, আমরা মাছ চাষ করে খেতে পারি। হয়তো বাংলাদেশের হাজার হাজার মানুষ গ্রামে গঞ্জে লোকালয়ে রয়েছেন যাদের পুকুর নেই, তারা কিন্তু খাল বিল নদী থেকেই কিন্তু তারা মাছ দেখেই মাছ খায় খায় তারা। তাহলে আমাদের এই যদি মাছের মধ্যে আমরা মাছের পোনা অবমুক্ত করতে পারি, তাহলে সেটা একদিকে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে, পাশাপাশি আমাদের বাংলাদেশের গরিব দুঃখী মানুষেরা তারাও সকলেই মাছে ভাতে বাঙালি, যে কথাটি আমাদের ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটি ধরে রাখতে পারবে বলে আমি মনে করি। আমিও আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার হাত ধরে এই যুবদল প্রতিষ্ঠা হয়েছিল, আমরা আজকে ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং ওনার স্মরণ, ওনার জাতীয় কর্মগুলো, যে কর্মগুলো বাংলাদেশকে উদ্বুদ্ধ করেছিল কৃষক শ্রমিক ছাত্র জনতাকে, সেই কর্মগুলো আমরা ধরে রাখার জন্যই আজকে আমরা কর্ণফুলী নদীতে মাছের পোনা অবমুক্ত করছি। আশা করি চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন সকল ইউনিটগুলো তাদের স্ব স্ব স্থানে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে দেখানো পথ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে দেখানো পথ, সেটা অবলম্বন।